হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। তো এই কদিন ফোনটা আমার খারাপ ছিল, তাই জন্য কোনো ভিডিও আমি করতে পারিনি আর তোমার সাথে কথাও বলতে পারিনি। তাই জন্য আজকে ফোন এসছে, তাই জন্য আবার তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আমার ফোন আজকেই এলো, তো তোমাদের দেখাই। ফোন তো দেখাতে পারবো না, নতুন ফোন দিয়েই ভিডিও বানাচ্ছি, তাই ফোনের বাক্সটা আমি দেখাচ্ছি। দেখো, ফোনটা আমার খারাপ হয়ে গেছিল আর সারাটাও ঠিক হতো না, ওই জন্য নতুন ফোনটা আমি কিনলাম। দেখো, P three lite Realme five G. তা ফোনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না।
ফোন দেখাবো কিভাবে? আয়নায় দাঁড়ালে, আয়নায় দাঁড়ালে দেখাতে পারবা, আয়নায় দাঁড়ালে দেখাতে পারবা,
ফোন দেখাতে তো পারবো না, হ্যাঁ আয়নায় দাঁড়ালে দেখানো যাবে,
পিছনটা তো দেখা যাবে, আয়নায় দাঁড়ালে দেখাতে পারবা।
ফোন দেখাতে পারছি না, তাই জন্য বাক্সটাই দেখালাম।
শুনেছি ক্লাউড নাইনে লোকেরা এরকম ভাবে করে।
আজকে সদ্য এসছে, এখনো চার্জ দিইনি ফোনে। আজকে রান্নাও তেমন কিছু করিনি, খিচুড়ি করেছিলাম। আর মেয়ে ওদিকে খেতে বসেছে, এই যে মেয়ে, মেয়ে খেতে বসেছে। তোর বাক্সের থেকেও আমার বাক্সটা টাইট। তো দেখাচ্ছি। এখন দেখো চার্জার খুলিনি, এই যে চার্জ সব চার্জ এখনো যেহেতু আছে লাগেনি, ওই জন্য খুলিনি, এরপরে চার্জ দিতে হবে। তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, কারণ অনেক দিন ধরে ভিডিও বানাইনি, আমারও ভালো লাগছিল না তোমার সাথে না কথা বলে। কালকে দিয়ে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো রেগুলার। আর ফোনটা খারাপ হয়ে গেলে কি করবো, আর এমনিও ফাইভ জি নেওয়ার এ ছিল, তা ফাইভ জি ফোনটাও হয়ে গেল। বন্ধুরা, এরপর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখাই তোমাদের আজকে কি কি রান্না করেছে। তেমন কিছু বললাম রান্না করিনি, তাও তোমাদের দেখাই। এখন খিচুড়ি খাবো, তাই তোমাদের দেখাতে এলাম। হাঁড়িটা ওখানে বের করে দিয়েছি বাসন মাজবো দেখে। আর এখানে কড়াইতে গরম চাপিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর এখানে দেখো লাল ঝাল করে পটল আলুর তরকারি করেছি, এই দিয়ে খাবো। আর ওবেলা কটা বড়া ভেজেছিলাম, শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে আমার জন্য, আমি খেয়ে নেবো। তা চলো খাওয়া দাওয়া করা যাক। আর তরকারিটা বাটিতে ঢেলে রাখি। আর বাসনও অনেক জমে রয়েছে, দেখো বাসনগুলো মাজতে হবে। খেতে বসেছি, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছেলে খেতে বসেছে। আর এখানে দেখো এই যে বলেছিলাম বড়া করেছি পাতলা পাতলা, আর খিচুড়ি করেছিলাম। আমার খাওয়া কমপ্লিট, আমার খাওয়া খুব তাড়াতাড়ি খেয়ে নিই। আর ও কাজ করছিল দেখে একটু ফোনের কাজ ছিল, সেজন্য খেতে দেরি হলো। তা চলো খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে, আরও অন্য কাজ আছে, বাসন মাজাগুলো করবো।
আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই বন্ধুরা।